নতুন ধান ওঠার পর গ্রাম বাংলার ঘরে ঘরে পালন করা হয়ে থাকে নবান্ন উৎসব, যাকে গ্রাম্য ভাষায় বলা হয় লবান। এখনকার দিনে এই নবান্ন উৎসব বা লবান সেইভাবে দেখা যায় না। শহর অঞ্চল থেকে এই উৎসব হারিয়ে গিয়েছে বললেই চলে। তবে এসবের মধ্যেই এবার এমন একটি ঐতিহ্যবাহী উৎসবে মেতে উঠতে দেখা গেল বীরভূমের একটি স্কুলকে। বীরভূমের বোলপুর শিক্ষানিকেতন আশ্রম বিদ্যালয়ের তরফ থেকে এমন নবান্ন উৎসবের আয়োজন করা হয়। তাদের তরফ থেকে এই নবান্ন উৎসবের নাম দেওয়া হয়েছিল ছাত্রছাত্রীদের নবান্ন পরব। মঙ্গলবার দুপুরবেলায় স্কুল প্রাঙ্গণে এমন নবান্ন পরবের আয়োজন করা হয়, যেখানে পড়ুয়াদের পাশাপাশি উৎসবে অংশগ্রহণ করেন শিক্ষক শিক্ষিকারাও। স্কুল প্রাঙ্গণে এমন নবান্ন উৎসবের আয়োজন করার পেছনে প্রধান শিক্ষক যা জানিয়েছেন তা হলো,
কিছুদিন ধরে পরীক্ষা চলছিল, ফলে অনেক ছেলে ঠিকমতো তারা নবান্নটা এনজয় করতে পারেনি। বিশেষ করে আমার এখানে হোস্টেল আছে, সেখানে সত্তর আশিটা আদিবাসী ছেলে রয়েছে, তারাও বাড়ি যেতে পারেনি, ফলে তারা নবান্ন উৎসবটা ঠিক বাড়িতে করতে পারেনি। তো সেই সব চিন্তাভাবনা করেই আমাদের ম্যানেজিং কমিটির তরফ থেকে, আমাদের শিক্ষকদের তরফ থেকে আমরা ঠিক করলাম যে আমরা একটা দিন পরীক্ষার শেষের দিকে সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা নবান্ন উৎসব করব, যাতে তাদের বাড়িতে যেটা এনজয়টা করতে পারেনি পরীক্ষা চলাকালীন, সেই এনজয়টা যেন স্কুলে তারা সবাই একসাথে মিলে করতে পারে।
নবান্ন উৎসবের মেনুতে দুধ, চাল, বিভিন্ন রকমের ফল, সর্ষে, মাছ সহ বিভিন্ন ধরনের পদ।
মেনু বলতে খুব সাধারণ মেনুই রেখেছি আমরা। আমাদের এমনিতে ডাল, সবজি ভাত, তার সাথে মাছের সর্ষে মাছ, চাটনি, বোঁদে, পায়েস, এগুলোই রাখা হয়েছে। আর তাছাড়া যেটা এমনি প্রসাদ হিসাবে যেটা চালগুড়ি সমস্ত রকম ফল টল মিলিয়ে দুধ দিয়ে ক্ষীর দিয়ে যেটা, সেটা তো রয়েছে।
আজকে নবান্ন উৎসব হচ্ছে আমাদের স্কুলে। শিক্ষকরা যে ফলমল এনেছে ওগুলো আমরা কেটে পরিবেশন করছি। সব স্টুডেন্টরা এখন বসেছে, পরিবেশন করলাম আমরা টিচারদের সঙ্গে হাত মিলে।
কতটা ভালো লাগছে তোমার?
খুব ভালো লাগছে। প্রথমবার স্কুলে কোনো দিনও হয় না এরকম, প্রথমবার আমাদের স্কুলে হলো নবান্ন উৎসব।